প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম কবিরাজ তিনি মানুষের উপকার করতে চাচ্ছে যাদের বিয়ে বিয়েলাম মানুষের মাঝে সমস্যা দিয়েছে এবং পাশাপাশি তার সমাধানের ব্যবস্থা তবে তা কোনো না কোন বুজুর্গ ব্যক্তিরার মাধ্যমে সকল সমস্যার সমাধানের মালিক একমাত্র আল্লাহ রবুল আলামিন আমিন নামে মাত্র হুসিনা আজকে এই সফলতা হুজুরের এই দীর্ঘ সময় কঠোর আধ্যাত্মিক অনুশাসনের মধ্য থেকে আধ্যাত্মিক ও জ্বালানি সাধনার বদলোধে ইস্তেখারা ইন্দ্রজাল বশীকরণ বিদ্যা ও ঐশ্বরিক দুর্বল দুষ্প্রাপ্য রত্নদ্রব্য হাসিল করেছেন যার সমন্বয়ে মহাশক্তিশালী তদ্বিরের মাধ্যমে মানব জীবনের যত বড় কঠিন সমস্যা হোক না কেন অতি স্বল্প সময়ে সফলতার আলোকে সমাধান দিয়ে থাকে ইনশাল্লাহ হুজুরের এই ঐশ্বরিক ও আধ্যাতিক ক্ষমতার বলে আপনি পৃথিবীর প্রান্তে থাকুন না কেন আপনার মনের সুপ্ত বাসনা অবশ্যই পূর্ণ হবে ইনশাল্লাহ হুজুরের পূর্বপুরুষ সকলেই ছিলেন কামেল হুজুর আজমির শরীফ নিজামুদ্দিন আউলিয়ার মাজার সিলেটের হজরত শাহজালার রহমত শক্তি এবং তান্ত্রিক বিদ্যা অর্জন করে এখন বাংলাদেশে মানুষের সেবায় নিয়োজিত বাহরাইনের কাতার ওমান ফ্রান্স দক্ষিণ আফ্রিকা স্পেন সহ বিভিন্ন দেশের ক্যাসিনোতে অসংখ্য প্রবাসী দেখা পেয়েছে আল্লাহ রহমতে কুদরতি বস্তু শক্তিশালী দ্রব্যগুণ আধ্যাত্মিক তান্ত্রিক সাধনার মাধ্যমে পাঁচ মোহনী বসীকরণ তদ্বিরের মাধ্যমে বাবা যান যে সকল সমস্যা সমাধান দিয়ে থাকে স্বামী